নিজের কাছে নিজের সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি দ্বিতীয় কিচ্ছু নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আম ভর্তা খাওয়ার জন্য কিছু আম কিনে নিয়ে এসেছি বাজার থেকে। এবছরের প্রথম আম ভর্তা খাবো, এর আগে খাওয়া হয়নি। যাই হোক, চারটা আম এভাবে ছিলে নিয়েছি। এবার এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার চারটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা কাঁচামরিচ আর সামান্য পরিমাণে সরিষা বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে নিলাম। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম, লবণ দিয়ে নিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি, সামান্য একটু বিট লবণ দিয়ে নিলাম, চিনি দিয়ে নিচ্ছি। বাসায় কাসুন্দি ছিল না, এজন্যই সরিষাটা বেটে নিয়েছি, না হলে কাসুন্দি দিয়ে নিতাম। এবার এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি, মানে শুকনো মরিচ আর কি গুঁড়ো করে দিয়ে নিয়েছি। পরিমাণ মতো কিছুটা সরিষের তেল দিয়ে নিলাম। এবার সবগুলো উপকরণ ভালো মতো মাখিয়ে নিতে হবে। টক জিনিস দেখলে আসলে কম বেশি সবারই একটু খেতে ইচ্ছা করে। আমার তো মাখতে মাখতেই মনে হচ্ছিল যে খেয়ে নেই। যাই হোক, ফাইনালি আমার আম মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এবার একটু টেস্ট করে দেখি। আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।